দর্শক, আমি জানি আপনারা খুবই হতাশাভুক্ত, খুবই চিন্তিত কীভাবে আরবিতে কথা বলবেন, এবং এটাও আমি ভালো করে জানি আপনারা যখনই সময় পান, যখন ইউটিউবে ঢুকে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার সময় ফুল ফিল আপ প্র্যাকটিস করেন না। যে কোনো একটা ভিডিও পাওয়ার পরে I am hundred percent sure just skip করেন, স্কিপ করেন, ঠিক আছে? দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। মাত্র দশটি গুরুত্বপূর্ণ শব্দ আলোচনা করব। শুধু আজকের ভিডিও না, যখনই আমার কোনো ভিডিও পাবেন প্লিজ ভাই স্কিপ করলে কিছুই বুঝবেন না, বছরকে বছর শেষ হয়ে যাবে, আরবিতে কথা বলা শিখতে পারবেন না। সেজন্য আমি এত কথা আপনাদেরকে বলতেছি, খুবই মন দিয়ে শুনেন, দরকার হলে একবার না দশবার একটি ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনারা ডে বাই ডে খুব সহজে, খুব দ্রুত, খুব সুন্দরভাবে, সাবলীলভাবে, ফ্লুয়েন্টলি আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, আমরা প্রথমত খুব দশটি শব্দ আজকে জাস্ট বলে যাব, এরপর হচ্ছে কিভাবে দশটি শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করব সে ব্যাপারে আমরা এক এক করে আলোচনা করব। ওকে, আচ্ছা, এখানে প্রথম আমি যে শব্দটি লিখেছি শুনো অবলিক এস, এটার বাংলা হচ্ছে কি, শুনো মানে কি, এস মানেও কি, দুটি সিমিলার শব্দ। এরপর লিখেছি অয়েন, অয়েন মানে হচ্ছে কোথায়। এরপর লিখেছি কেফ, কেফ মানে কিভাবে। এরপর লিখেছি কাম, কাম মানে কত, মিতা অবলিক মাতা, মিতা এবং মাতা মানে হচ্ছে কখন, লি মানে জন্য, আসান কারণ, লেশ কেন, কাম হাব্বা কত বা কতগুলো, কাম মানে কত, হাব্বা মানে ফিস বা টুকরা, সো কাম হাব্বা কতগুলো। এখন আমি ধরে নিলাম যে আপনি শব্দের অর্থগুলো মুখস্থ করেছেন বা খুব ভালো করে মুখস্থ করবেন, সেটা I believe you ইনশাল্লাহ। বাট শব্দের অর্থ মুখস্থ করার পরেই কি আপনার কাজ শেষ? না, কখনো না। রিমেম্বার, আমরা সর্বপ্রথমে বেশি বেশি শব্দের অর্থ মুখস্থ করব ইন ডেইলি লাইফে বেসিক যেই শব্দের অর্থগুলো আছে সেগুলো, ঠিক আছে? এরপর আমরা কি করব, আঞ্চলিক ভাষার অনুরূপ, that means আমরা গ্রামাটিক্যাল সিস্টেম ব্যতীত জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব। তো কিভাবে সেই মনের ভাবটা আমরা প্রকাশ করব সেটা আমি আপনাদেরকে এখন ধরিয়ে দিচ্ছি। দর্শক, আমি এখানে প্রথম লিখেছি শুনো, এগুলো ডব্লিউএস ওয়ার্ড, ঠিক আছে? ডব্লিউএস মানে কোশ্চেন করার জন্য এই শব্দগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে। আমি লিখেছি শুনো অথবা এস, যেমন কুয়েতে শুনো বলে, আবার সৌদি আরব বা অন্যান্য রাষ্ট্রে এস বলে। এস মানেও কি, শুনো মানেও কি, ঠিক আছে? হুম, আচ্ছা, তাহলে শুনো মানে কি, এস মানে কি, ওকে। তো এখন আসেন আমরা কিভাবে বাক্য তৈরি করব যে এই শুনো অবলিক এস দিয়ে। যেমন তুমি কি কথা বলো, তুমি কি খাচ্ছ, তুমি কি কিনতেছ, তুমি কি কাজ করবা, তুমি কিভাবে যাবা, সামথিং লাইক that. এই যে কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, আমি একটু দ্রুত বলতেছি। এই যে কথাগুলো আমরা ইন ডেইলি লাইফে প্রায়শ বলে থাকি। দর্শক, এই কথাগুলো আমরা কিভাবে আরবিতে বলবো দেখেন, তুমি কি খাচ্ছ, খুব সহজে শিখবেন। তুমি একটি শব্দ, কি একটি শব্দ, খাচ্ছ একটি শব্দ, তিনটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। দর্শক, আমরা জাস্ট এখানে তিনটি শব্দ পরপর লাগিয়ে আমরা বাক্য তৈরি করব। কে কি বলুক না বলুক আপনি কারো কথা শুনবেন না, আমার এই কথাগুলো এভাবে আপনি শুনবেন, প্র্যাকটিস করবেন, না হলে আমার এই কথাগুলো আমাদের সম্মানিত যে সিনিয়র প্রবাসী আছেন ওনাদের সাথে প্রুভ করবেন। ওকে ফাইন। তাহলে তুমি কি খাচ্ছ? ইনতা কি মানে কি শোনো বা এস, ইনতা এস খাওয়া, খাবো, খাইতেছি, আক্কেল, ইনতা এস আক্কেল। এটি একটি প্রশ্নবোধক sentence, interrogative sentence. That's why আপনাকে কথার শেষে after completing the speak then you have to make you have to make the pressure create, আপনাকে একটু প্রেশার দিতে হবে। That will be the interrogative sentence. Okay, so ইনতা শুনো আক্কেল, ইনতা এস আক্কেল, তুমি কি খাচ্ছ? ইনতা শুনো সাউই, সাউই মানে করা, তুমি কি করতেছ? ইনতা শুনো আক্কেল, তুমি কি খাবা? ইনতা শুনো আক্কেল, তুমি কি খেয়েছো? ইনতা শোনো আক্কেল, তুমি কি খাচ্ছ? এখন আপনার প্রশ্ন হবে, এই শালা তুই এত বোকা। আপনার প্রশ্ন, আপনি আমাকে বলেন এই বোকা, তুমি ইনতা শোনো আক্কেল এটা দিয়ে খাবা, কি খাবা, কি খেয়েছো, কি খাচ্ছ? হয়তো বলবেন কিরে ভাই পাগল হয়েছিস? না ভাই, you can believe me, এভাবে কথা বলে। এই বাক্যটি এরকম, এই বাক্য না, not only this one the sentence, এরকম আরও ডিফারেন্ট এরকম অনেক সেন্টেন্স আছে, এক এক সময় এক এক রূপ ধারণ করে, ঠিক আছে? তো এখন আমরা সেটা কি বুঝবো, কিভাবে বুঝবো যে ইনতা শুনো আক্কেল তুমি কি খাচ্ছ, আবার ইনতা শুনো আক্কেল তুমি কি খাবা, ইনতা শুনো আক্কেল তুমি কি খেয়েছো, এটা আপনার প্রশ্ন। দর্শক, সেটা সিচুয়েশন অনুযায়ী আমরা বুঝে নিব অবস্থানের পরিপ্রেক্ষিতে। যেমন হচ্ছে আমি বলেছি, আপনি এসে আমাকে বলতেন আমার খাওয়ার শেষ, আমি খেয়েছি, তখন আমি কি বলবো, এই তুই কী খেয়েছিস? এটা শোনো আক্কেল, তুমি কি খেয়েছো? আর আমি খাবো পর। এই তুই কী খাবি রে? যেহেতু বলছিস খাবো, যেহেতু আপনি আমাকে বলছেন খাবো, তাহলে ইন ফিউচারে খাবেন, এখনও খান নাই, ঠিক আছে? Still you didn't complete, that's why that will be the future tense. Okay, ইনতা শুনো আক্কেল, তখন আপনিও বুঝে নেবেন তুমি কি খাবা। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আসলে আমি কি লং টাইম ক্লাস তৈরি করব না এরকম দ্রুত বলে যাব? আপনারা কমেন্টস করেন না, আপনাদের মতামত জানান, তাহলে আমি আরও স্লোলি আস্তে আস্তে বলবো। ওকে, এরপর লিখেছি ওয়েন, ওয়েন মানে কোথায়, কোথায় যাচ্ছ, ওয়েন ইন the রু, তুমি কোথায় যাচ্ছ, কেইফ কিভাবে, কেফ সাউই কিভাবে করব, সাউই মানে করা, কাম, কাম নফর কতজন লোক, নফর মানে লোক, মিতা বা মাতা, মাতা রু কখন যাবা, কখন যাবা। ওকে, লি মানে জন্য, হাদা লি ইনতা এটা তোমার জন্য, হাদা এটা লি জন্য ইনতা, হাদা লি ইনতা এটা তোমার জন্য।